আমি পোল পলাশ সরেন, নবাই বটতলা ধর্মপল্লী, রাজশাহী ধর্মপ্রদেশ, বাংলাদেশ থেকে। আমি এমন একটি সময়ে দাঁড়িয়ে পূর্ণপিতা পোপ ফ্রান্সিসের বিষয়ে কথা বলতে যাচ্ছি, যখন তার মৃতদেহ নিয়ে প্রথমবার মিশা উৎসর্গ করা হচ্ছে। নিজ চোখে তাকে দেখা, তাকে স্পর্শ করা, তার পাশে বসে গল্প করা, তার সাথে গান করা, এটা আমার জন্য ছিল অন্যরকম একটা আনন্দের, গৌরবের এবং সৌভাগ্যের। আমার দেখা এই প্রজন্মের তিনি হলেন একজন প্রবক্তা এবং সাধু ব্যক্তি। যতবারই তার কাছে গিয়েছি ততবারই নতুন নতুন অনুপ্রেরণা নিয়ে আমি ফিরে এসেছি। তিনি কয়েকটা বিষয় সবসময় বলতেন, প্রার্থনা করো, দয়া করো, ক্ষমা করো, শান্তির দূত হও এবং আমার জন্য প্রার্থনা করো। আমি নিজ চোখে তাকে দেখেছি, যখন তিনি শিশুদের দেখতেন তিনি তাদের কাছে ডাকতেন, কাছে ডেকে আদর করতেন। যখন তিনি রোগীদের দেখতেন তখন তাদের কাছে তিনি ছুটে যেতেন, আশীর্বাদ দিতেন, সান্ত্বনা দিতেন এবং এটা তিনি তার মধ্য দিয়ে প্রকাশ করতেন যে তোমরা দুঃখ করো না, আমি তোমাদের কষ্ট বুঝি, আমি তোমাদের কষ্ট বহন করছি, তোমাদের কষ্ট অনুভব করছি। তিনি ছিলেন জনগণের পোপ। তার জনগণ যখন আনন্দে থাকত তিনি আনন্দ পেতেন, তার জনগণ যখন কষ্ট পেত তখন তিনি কষ্ট পেতেন। তিনি সব সময় সেমিনারিয়ানদের বলতেন যে তোমরা খাঁটি যাজক হও। আমি বেশ কয়েকবার তার কাছে গেছি এবং তিনি এই কথা আমাদের বলেছেন যে তোমাদের যাজকত্বে যেন কোনো ভণ্ডামি না থাকে। আজ খুব বেশি তার কথা মনে করছি, কারণ তিনি আমাদের পরিবারের একজন ছিলেন। আমাদেরকে আদর করতেন, আমাদেরকে ডাকতেন, আমাদের পাশে বসে গল্প করতেন। আমাদের পূর্ণপিতা পোপ আজ আমাদের মাঝে নেই। সরাসরি আমি তার সেমিনারিয়ান হিসাবে আমি আপনাদের প্রত্যেককে অনুরোধ জানাতে চাই, আপনারা আমাদের পূর্ণপিতা পোপের জন্য প্রার্থনা করবেন। আমি মনে প্রাণে বিশ্বাস করি যে তিনি আজ পিতার সান্নিধ্যে আছেন। আমি বিশ্বাস করি তিনি আমাদের জন্য প্রার্থনা করছেন। তাই আপনাদের আমি আবারও অনুরোধ জানাতে চাই, আপনাদের প্রতিদিনের প্রার্থনায় আমাদের পূর্ণপিতা পোপকে স্মরণে রাখেন, যেন পিতার সান্নিধ্যে থেকে তিনি আমাদের জন্য প্রার্থনা করেন। সবাইকে অনেক ধন্যবাদ।